রাত পোহালেই শুরু বাংলাদেশ প্রিমিয়ার লিগের একাদশতম আসর। কিন্তু আজ সকাল থেকে Mirpur শেরেবাংলা স্টেডিয়ামের সামনে ভিড় জমানো প্রায় শতাধিক মানুষ জানতেনই না কোথায় পাওয়া যাবে বিপিএলের ম্যাচ টিকিট। স্টেডিয়ামের ১ নম্বর গেটের সামনে ক্ষোভে ফেটে পড়েন তারা। তাদের কাছ থেকে শোনা যায় ভুয়া ভুয়া স্লোগানও। পুলিশ ও আনসারদের সাথে চলে টিকিট প্রত্যাশীদের ধাওয়া পাল্টা ধাওয়া। পরে সন্ধ্যার দিকে আবার Mirpur ১১ নম্বরের মধুমতি ব্যাংকের সামনে বিপিএলের টিকিট প্রত্যাশীরা টিকিটের জন্য আন্দোলন ও সড়ক অবরোধ করে। এর আগে বিসিবি সভাপতি ফারুক আহমেদ জানিয়েছিলেন, অনলাইনেই বেশিরভাগ টিকিট পাওয়া যাবে। জানা গেছে, এর পাশাপাশি স্পন্সর একটি ব্যাংকের ৬০টি বুথেও পাওয়া যাবে এই টিকিট। এবারের বিপিএলের মূল্য তালিকা অবশ্য টুর্নামেন্টের ওয়েবসাইটে দেওয়া হয়েছে।